এই সাইকো শেখ হাসিনা কি করেছে? এই সাইকো শেখ হাসিনা আমার দেশের সমস্ত সম্পদ লুণ্ঠন করে, টাকা পয়সা সবকিছু লুণ্ঠন করে, এবং তার যে অলিগার্ক, এই অলিগার্কদের মাধ্যমে দেশের টাকা বিদেশে পাচার করেছে। এবং এই পাচার করে তারা কি করেছে দর্শক, এটা খুব ইন্টারেস্টিং। আপনারা দেখবেন যে এই টাকা যে তারা পাচার করেছে দর্শক, টাকা পাচার করে এখন ভারতে বসে নানান ফন্দি ফিকির করছে, নানান ভাবে এই তত্ত্বাবধায়ক সরকার যেন ফেল করে, ইউনূস সাহেবের সরকার যেন হোঁচট খায়, ইউনূস সাহেবের সরকার যেন সফল না হতে পারে, এই জন্য নানান ফন্দি ফিকির করছে। কখনো তারা আনসারের উপর ভর করছে, কখনো তারা গার্মেন্টস শ্রমিকদের উপরে ভর করছে, কখনো তারা পুলিশের উপর ভর করছে, কখনো তারা সেনাবাহিনীর উপর ভর করছে, কখনো তারা, এবং সর্বশেষ যেটি আপনারা দেখেছেন শুনেছেন যে এই জুলাই আগস্ট বিপ্লবে এই ছাত্রলীগের যেসব ছাত্রলীগ এবং আওয়ামী লীগের যেসব নেতাকর্মী যারা আহত হয়েছে, তারাও তো হাসপাতালে আছে, এবং তারা এই হাসপাতালে আহতদের মধ্যে ঢুকে সেখানেও আবার ওই ষড়যন্ত্র করছে। অর্থাৎ তারা সুস্থ হয়ে গেছে অনেকেই, কিন্তু তারা ওখান থেকে বেরোচ্ছে না। তারা ওখানে বসে নানান জনকে, আহত যারা আছে তাদেরকে উস্কে দিচ্ছে, এবং তারা বিভিন্ন রকম ফিকির করছে। এবং সর্বশেষ যে বিষয়টি আপনাদের নিশ্চয়ই চোখে পড়েছে দর্শক, এই ডাইনি বুড়ি, এই ফ্যাসিস্ট শেখ হাসিনা কি করেছে, তার আগে আমি আমার একটি টাইমলাইন আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। ফেসবুক টাইমলাইনে আমি কি লিখেছিলাম, আমি আগস্টের 23 তারিখে লিখেছিলাম। গত অগস্টে, যখন আগস্টে আন্দোলন তুঙ্গে, আমি তখন আমার স্ট্যাটাসে দিয়েছিলাম, ভারতকে দৌড়ের উপর রাখতে চাইলে পাকিস্তানের সাথে আমাদের সমান ও মর্যাদাপূর্ণ উইন উইন কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠা করা এখন সময়ের দাবি। দর্শক, এটি আমি আমার ফেসবুক স্ট্যাটাসে লিখেছিলাম। দর্শক, আমি অত বড় পণ্ডিত না, রাজনীতি তো করেছি, তাই না, এবং মানবাধিকার নিয়ে কাজ করি, সাংবাদিকতা নিয়ে কাজ করি। সো আমাদের কিন্তু বিচার করতে হয়, বিশ্লেষণ করতে হয়। আমরা তো বিচার বিশ্লেষণ করি। আমি এই স্ট্যাটাস দিয়েছি এবং একটা জিনিস লক্ষ্য করবেন যে এখন পাকিস্তানের, আপনি দেখছেন যে পাকিস্তানের একটি মালবাহী জাহাজ এটি ৭১ সালের পর চট্টগ্রামে এসেছে, এই জাহাজটি মালামাল নিয়ে এসেছে। এইটা আসার পরে ভারতের মাথা নষ্ট হয়ে গেছে। ঠিক আছে, আপনারা জানেন, সমস্ত খবর আপনারা রাখেন, ভারতের মাথা নষ্ট হয়ে গেছে। এবং আমি জানি, এ কারণে আমি বলেছিলাম যে পাকিস্তানের সাথে আমাদের কূটনৈতিক সম্পর্ক জোরদার করা উচিত। এই জন্যই জোরদার করা উচিত, পাকিস্তানের সাথে আমাদের কূটনৈতিক সম্পর্ক যদি আমরা জোরদার করি তাহলে ভারত দৌড়ের উপরে থাকবে, এবং অবশ্যই আমরা পাকিস্তানের সাথে আমাদের কূটনৈতিক সম্পর্ক জোরদার করতে চাই। এইটা করতে যেয়ে দেখুন, আপনি দেখবেন যে আওয়ামী লীগের যে ফেসবুক পেজ, সেখানে তারা প্রোপাগান্ডা করছে, মিথ্যাচার করছে। কি বলছে? যে ইসলামিক রেভলিউশন নাকি এই ইউনূস সরকার করছে, ইসলামিক রিপাবলিক নাকি তৈরি করা হবে। এবং আপনারা সবাই জানেন যে ভারতের একটি মিডিয়া প্রচার করছে যে একটি জাহাজ চট্টগ্রাম বন্দরে ভিড়েছিল, মৌলবাদের ষোলকলা পূর্ণ করেছে সে বাংলাদেশের অস্ত্র ভান্ডার ছিল, অর্থাৎ ওই জাহাজে নাকি অস্ত্র ছিল। এবং তারা বেশ কিছু পোস্টার করেছে। দর্শক, আমি আপনাদের পোস্টার, এই পোস্টারগুলো আপনারা দেখেছেন। একটি মানে যেটি আগে ছিল হচ্ছে টুইটার, এখন এক্স হ্যান্ডেলে তারা এই এ টিম নামে একটা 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 গ্রুপ বা একটা একটা পেজ, তারা এই প্রোপাগান্ডা করছে। আপনি দেখুন পোস্টারে লেখা আছে, এবার 10 ট্রাক নয়, এনেছি জাহাজ ভর্তি অস্ত্র। এবং বাংলাদেশে এলো পাকিস্তানে করাচি থেকে গোলা বারুদ জাহাজ শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়ার ষড়যন্ত্র। অর্থাৎ এই শিক্ষার্থীরা নাকি পাকিস্তানের অস্ত্রগুলো তুলে দেওয়া হয়েছে, এই ইসলামিক রিপাবলিক করা হবে। হ্যাঁ, এই যে প্রোপাগান্ডা চালানো হচ্ছে, এবং এই প্রোপাগান্ডাগুলো কে চালাচ্ছে? এই প্রোপাগান্ডাগুলো চালাচ্ছে রিপাবলিক বাংলা এবং আওয়ামী লীগের, খোদ আওয়ামী লীগের কি বলে ফেসবুক পেজ। এবং এই প্রোপাগান্ডাগুলো যে এরা চালাচ্ছে, বিশেষ করে রিপাবলিক টিভির মতো কন্ট্রোভার্সি, এবং আমরা জানি যে রিপাবলিক টিভি হচ্ছে আমাদের এই হিন্দুত্ববাদী মোদী সরকারের একেবারে একনিষ্ঠ TV media. এবং আমাদের কাছে খবর আছে যে এই ফ্যাসিস্ট হাসিনা, ডাইনি বুড়ি, সাইকো শেখ হাসিনা, এই তার যে লুট করা টাকা, অঢেল টাকা এই মিডিয়াকে দিয়েছে, যেটার নাম হচ্ছে রিপাবলিক বাংলা। এবং এই রিপাবলিক বাংলার সাথে আওয়ামী লীগের যে প্রোপাগান্ডা সেল সিআরআই, তারা এখন প্রোপাগান্ডা করছে, তারা এখন প্রচার করছে কি যে এখন নাকি ইসলামিক রিপাবলিক বাংলাদেশে প্রতিষ্ঠা করা হচ্ছে। এবং এর আগে আপনারা শুনেছেন 10 ট্রাক অস্ত্র, এখন জাহাজ ভর্তি করে অস্ত্র এসছে। এগুলো আপনারা দেখেছেন, সোশ্যাল মিডিয়াতে এগুলো দেখেছেন, এই প্রোপাগান্ডাগুলো আপনারা দেখেছেন। এখন এই প্রোপাগান্ডাগুলো করছে, কোটি কোটি টাকা ব্যয় করছে এই আওয়ামীলীগ, অর্থাৎ এই ফ্যাসিস্ট শেখ হাসিনা, এই কি বলবো বেয়াদব উন্মাদ অশ্লীল মহিলা, ডাইনি বুড়ি, ঠিক আছে, অসভ্য মহিলা, রক্ত পিপাসু খুনি শেখ হাসিনা। তার যত টাকা ছিল সমস্ত টাকা এখন সে বিনিয়োগ করছে এই কি বলে আপনার রিপাবলিক টেলিভিশনের মতো ইন্ডিয়ার বেশ কয়েকটি টিভি মিডিয়াতে।